এখন দেখাবো নন ইনভার্টার ফ্রিজের সিঙ্গেল ডোর ইলেকট্রিক কানেকশন। আমি এখানে বোর্ডে এঁকে নিয়েছি যে সিঙ্গেল ডোর ফ্রিজের ইলেকট্রিক কানেকশনের জন্য কি কি লাগে। এটা হচ্ছে কম্প্রেসার, এখানে রিলে আছে, ওভারলোড আছে কম্প্রেসারের সাথে, বাল্ব আছে, ডোর সুইচ আর থার্মোস্টার। সিঙ্গেল ডোরে এই কয়েকটি পার্টসই থাকে। আমি প্রথমে ফেজ কানেকশন দেখাবো। আমাদের যে লাইন, সেই লাইনে তিনটে তারের তিন রকম কালার থাকে। যেটা লাল কালারের ফেজ লাইন সেটা প্রথমে থার্মোস্টারে ঢুকবে, আর একটা সরাসরি চলে যাবে বাল্বের ডোর সুইচে। এই ডোর সুইচ থেকে ভায়া হয়ে যাবে বাল্বে। এই সুইচ যখন বন্ধ হবে তখন এই লাইট অফ হবে। এই সুইচে এই কাজটুকুই করে। আর থার্মোস্টারে কিভাবে কাজ করবে? থার্মোস্টারে এখান থেকে ওএলপি তে কানেকশন যাবে। থার্মোস্টার আউটপুট যখন করবে তখন ওএলপি ভায়া হয়ে কমন পয়েন্টে যাবে কানেকশন। আর নিচে থাকছে রানিং স্টার্টিং, এখানে রিলে ভায়া হয়ে দুটোতে কানেকশন আসবে। এটাতে আমরা নিউট্রাল কানেকশন করব। এবার নিউট্রাল কানেকশন কোথায় যাবে? নিউট্রাল কানেকশন সরাসরি একটা বাল্বে যাবে, আর একটা বাল্বে যাওয়ার আগে একটা রিলেতে আসবে। রিলের যে রানিং পয়েন্টে থাকবে সেটা সরাসরি এই নিউট্রালটা ঢুকবে, এখান থেকে ক্যাপাসিটার বা রিলে ভায়া হয়ে স্টার্টিং পয়েন্টে আসবে। তাহলে কম্প্রেসারের পয়েন্ট হয়ে গেছে, বাল্বের পয়েন্ট হয়ে গেছে। এবার যে আর্থিং থাকছে, এই আর্থিংটি কোথায় যাবে? আর্থিংটি ফ্রিজের বডির সঙ্গে যে কোনো একটা জায়গাতে টাচ করতে হবে। আর্থিং এর কাজ হচ্ছে বডির সংস্পর্শে কোনো লাইন আসলে সেটা আর্থিং এর মাধ্যমে বডিতে চলে যাবে বা গ্রাউন্ডিং হয়ে যাবে। আমাদের নিউট্রাল ফেজ আর্থিং এর টোটাল এখানে সিস্টেম হয়ে গেল। তো ওভারলোডে কি কাজ করে? কোনো কারণে যদি হাই অ্যাম্পিয়ার হয় তাহলে এই ওএলপি এই লাইনকে বন্ধ করে, বন্ধ করে ফ্রিজ যে কম্প্রেসার থাকে সেই কম্প্রেসারকে বন্ধ করে দেয় যাতে কম্প্রেসার খারাপ না হয়। তো যখন আবার ওএলপি কানেকশন দিবে, যদি সঠিক থাকে কম্প্রেসার, কোনো হাই অ্যাম্পিয়ার না হয়, তখনই কানেকশন দিবে, তখন আবার কম্প্রেসার চলবে। আর বাল্ব যদি ডোর সুইচ, আমরা ডোর যখন খুলবো ফ্রিজের সেই সময়তে বাল্বটি জ্বলবে, মানে যখন খুলবো ডোরটি তখন এখান থেকে লাইনটি এদিকে যাবে। আর যদি আমরা ফ্রিজের দরজাটি বন্ধ করে রাখি সেই ক্ষেত্রে এই লাইনটি বন্ধ থাকবে, এখান থেকে এদিকে যাবে না, তখন বাল্বটি বন্ধ থাকবে। আর থার্মোস্টারে কি কাজ করছে? থার্মোস্টার ফ্রিজের ভেতরে যে ঠান্ডা হয় সেই ঠান্ডা যদি একদম কমে যায় সেক্ষেত্রে ওভারলোডকে কানেকশন দিবে, নাহলে কানেকশন বন্ধ রাখবে। যদি ফ্রিজের ভিতর ঠান্ডা কমে যায় তখন লাইন দেবে, যদি ঠান্ডা হয়ে যায় পর্যাপ্ত পরিমাণ মতো তখন আবার কানেকশন বন্ধ করবে। তো থার্মোস্ট্যাট নির্দিষ্ট টেম্পারেচারের উপর ভিত্তি করে কানেকশন বন্ধ করে এবং আবার নতুন করে লাইন দেয়, এই কাজটি করে। এটি যে সেন্সার থাকছে এই সেন্সারটি ডিপ যে চেম্বার থাকে সেই ডিপ চেম্বারের কাছে থাকে। তো আমাদের ইলেকট্রিক কানেকশন সিঙ্গেল ডোরের হয়ে গেল। তো বন্ধুরা, যদি ভিডিওটি দেখতে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। পরবর্তীতে আরো এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।